Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সঙ্গে আসা, তোমাদের সামনে আসা, তোমাদের সাথে কথা বলা, এটা ভীষণ বড় বড় পাওয়া একটা। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। পুজো করতে বসে আমরা অনেক কিছু হাতের কাছে পাই না, তাই না? অনেক কিছু হাতের কাছে পাই না, এটা আছে তো ওটা নেই, ওটা আছে তো সেটা নেই। এবার তার জন্য আমি তোমাদের একটা সহজ টিপস দিচ্ছি। আমি পার্ট 1 পার্ট 2 করে দেবো, মানে একটা একটা করে দেবো, সব একসাথে দেবো না। একটা ব্লকের মধ্যে যদি আমি সব দিই, তোমরা কেউ খুব একটা ভিডিও বড় হয়ে যাবে, কেউ খুব একটা বুঝতে পারবে না। আজকে তোমাদেরকে দেখাবো আমি আরতির জিনিসগুলো কিভাবে একটা জায়গায় গুছিয়ে রাখছি, যেটা একটা বক্স নিলেই মানে অনেকগুলো কৌটোর মধ্যে ঢেলে ঢেলে রাখার খুব একটা দরকার নেই। সেই বক্সটা পুরোটা নিলে আমি আরতি করতে আমার যা যা লাগে সবটাই আমি হাতের কাছে পেয়ে যাব। তাই তোমাদের দেখাবো। এই দেখো আমার গোপুসোনারা উঠে পড়েছে। উঠে এখনও আমাদের গোপুসোনাদের ফ্রেশ করাইনি, চান টান করাইনি এখনও, শুধু সকালের ভোগটা দিয়েছি। বিস্কুট, কাজু কিশমিশ, আমন্ড, মিছরি, মাখন বিস্কুট। আজকে মাখনটা দিইনি, আজকে শুধু বিস্কুটই দিয়েছি। মিষ্টি বিস্কুটের সঙ্গে দুটো নোনতা বিস্কুটও দিয়ে আমি এই দেখো মিছরি ঢাকা খুলে দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, জল দিয়েছি, ধূপ টুপ জ্বালিয়ে দিয়েছি। আর দুপুরবেলা দেবো একটু, আমি পরমান্ন করে রাখি। হ্যাঁ, আমার যেহেতু ঠাকুরের ফ্রিজ আলাদা, এই নতুন জায়গায় এসে আমি কিনতে পেরেছি, যার জন্য আমি অনেক দিনের ইচ্ছে ছিল আমার ঠাকুরের একটা আলাদা ফ্রিজ হবে, যার জন্য আমি ঠাকুরকে ঠিকঠাক মতো আলাদাভাবে একটু সেবা দেবো, ঠাকুরের আমার আলাদা সংসার হবে। আমি কারোর সঙ্গে খুব একটা সংসারের জিনিসের সঙ্গে মেশানো পছন্দ করি না। হ্যাঁ, যেটাই আমি রাখছি সেটাই যাই হোক খুব কষ্ট করে আপ ডাউন করেও রেখেছি, এত বছর রেখেছি। যাই হোক গোপালের কৃপায় আমার একটা আলাদা ফ্রিজ এবারে হয়েছে। ফ্রিজটা আগে তোমাদের দেখাই, তারপর তোমাদের সঙ্গে আমি দেখিয়েছি, তাও তোমাদের আর একবার দেখাই। এই দেখো ফ্রিজে তোমরাও ইচ্ছা করলে গোপাল সোনার জন্য দুপুরে যাদের অন্নভোগ দেওয়ার ইচ্ছে করে, যারা অন্নভোগ দিতে পারো না, তাদের একটা কথা বলবো। তাদের যদি গোপালের যদি কালকে যেহেতু একাদশী আছে, কালকে একটু বিনস গাজর এনে রেখে দিয়েছি, আর এখানে ছোট ছোট বাটারও এনে রেখে দিয়েছি। হ্যাঁ, আর এখানে আছে গোলমরিচ, আলু গোলমরিচ করলে তাহলে সুবিধে হবে, গোপাল সোনাকে দিতে পারবো। আর এখানে আনা আছে মিঠে পান, বৃহস্পতিবারে লাগে, আর বজরংবলির পুজোয় লাগে। আর এখানে রয়েছে ফুল, বুঝেছো এইভাবে। আর এই যে ডেচকিটা দেখছো, এখানে আমি পরমান্ন করে এনেছি। আর এই যে এখানে আমার বৃন্দাবনের মিঠাই আছে, মিষ্টি আছে, এগুলো এখনও মানুষকে দেবার আছে, দেওয়া হয়নি।
যাই হোক, তোমাদের যেটা দেখাই, এই হচ্ছে আমার এই ফ্রিজটা কেনা, মানে পরমান্নটা দেখালাম বলে এই পরমান্নটা আমি দুপুরবেলা একটু একটু করে গোপাল সোনাকে দিই। হ্যাঁ, এটা এখন ঠান্ডা আছে বলে আলাদা রেখেছি, যেই একটু গরম হয়ে যাবে তখনই দেবো দুপুরবেলা। আর তোমাদের যেটা শেয়ার করার জন্য বলছিলাম যে আরতি, এই জিনিসটার মধ্যে তোমরা আরতি করতে যা যা লাগে সেইগুলো তোমরা গুছিয়ে রাখতে পারো, তাহলে তোমরা চট জলদি হাতের কাছে পাবে। আমি এর মধ্যে এখন এই দেখো, আগে আমি এরম অনেকগুলো কৌটোর মধ্যে, দাঁড়ো বড্ড মশা কামড়া, এই কৌটোটার মধ্যে আগে আমি লবঙ্গ রাখতাম। হ্যাঁ, লবঙ্গ কিন্তু ঘরের নেগেটিভ এনার্জিকে বার করে দিয়ে পজিটিভ এনার্জি তৈরি করে। আরতির সময় তোমরা লবঙ্গ ভীষণভাবে ব্যবহার করবে, 3টে করে লবঙ্গ দেবে কি 5টা করে দেবে, বীজোর সংখ্যায় দেবে। হ্যাঁ, আর এই ধুনো ধূপ আমি একটু করে ভেঙে দিই। আর তোমাদের আগে দেখাচ্ছি আমি কি কি দিয়ে আরতি করি। এই দেখো, সলতে তো লাগেই, তোমরা জানো। আর এই প্যাকেটে রয়েছে ধুনো, গোটা ধুনো। হ্যাঁ, আর এর মধ্যে রয়েছে কর্পূর। হ্যাঁ, এটা হচ্ছে গোল গোল কর্পূর। হ্যাঁ, এই কৌটোর মধ্যে রয়েছে। আর লাগে এখানে আমার ঘিয়ের সলতে লাগে, কর্পূর লাগে। দেখছো, একসঙ্গে করে রাখতে হয়েছে, শুধুমাত্র অনেকগুলো কৌটো ভাগ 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 করে রাখার অসুবিধা বলে। যার জন্য আমি করব কি, এর মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো, যে যাতে আমার এই কৌটোটা আমি হাতের কাছে পেলেই আমি যাতে মানে আমি যাতে সব কিছু পেয়ে যাই। আর তোমরা পুজোর ঘরে একটা করে টিস্যু পেপারের প্যাকেট কিনে রাখবে। এই দেখো, এইগুলো যে নোংরা হবে না, আমি কিন্তু তলায় একটা টিস্যু পেপার পেতে নিয়েছি, ভীষণভাবে সুবিধা হবে, বুঝলে। এই দেখো, আমি তোমাদের কৌটোটা খুলে দেখাচ্ছি, দেখছো টিস্যু পেপারগুলো পেতে রেখেছি, কারণ যখন আমি কৌটোটা পরিষ্কার করব, আমার ওপরের কৌটোটা পরিষ্কার করলেই হয়ে যাবে, আর আমায় তাহলে পুরো বক্সটা পরিষ্কার করতে হবে না, মুছে নিলেই হবে। হ্যাঁ, তোমরা দেখো আমি কিভাবে এক এক করে গুছিয়ে গুছিয়ে রাখছি। এই লবঙ্গ ঢালাটা তোমাদের দেখালাম, এক হাতে ক্যামেরা করছি, এক হাতে ভিডিও করছি, তো যার জন্য আমি এই লবঙ্গ কিন্তু আমার সব সময় লাগে, জানো তো বন্ধুরা। লবঙ্গ আমার দুবেলাই আমি আরতি করি, কর্পূর লবঙ্গ একটু করে ধুনো ধূপও দিই, আবার ধুনোও আলাদা করে দিই, বলবো না যে ধুনো দিই না, সেটাও দিই। যে আমি কিভাবে গুছোচ্ছি সেটা তোমাদের শেয়ার করছি, আবার ফিরে আসছি। হ্যাঁ, তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তোমাদের আশা করি পুজো রিলেটেড ভিডিও আমি যে টিপসগুলো দেবো এগুলো তোমাদের অনেক কাজে লাগবে, কারণ এগুলো ভীষণ উপকারী। হ্যাঁ, এগুলো ভীষণ উপকারী। রান্না করতে গিয়ে যেমন রান্নার জিনিস খুঁজে না পেলে ভীষণ অসুবিধে হয়, সেরকম পুজো করতে বসে পুজোর জিনিসগুলো যদি আমরা হাতের কাছে যদি না পাই, আর বিশেষ করে গুছিয়ে যদি না পাই, তাহলে কিন্তু সেটা ভীষণভাবে অসুবিধা হয়। তা যাই হোক, তোমাদের আমার গোছানো হয়ে গেছে।
এই দেখো আমি কিভাবে আমার আরতির বক্সটা কিভাবে গোছালাম, এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো একদিকে দেখছি কর্পূর, যেটা আমার লাগে, যেটা এই কর্পূর বলছি তোমাদের, লবঙ্গটা প্রথমে বললাম। আর এই পাশে আমার যেহেতু একটু গোটা কর্পূর ছিল বলে আমি গোটা কর্পূর রেখেছি। আর এই যে সলতেগুলো দেখছো, আমি ঘিয়ের সলতে কি করে করি তোমাদের এর আগে কিন্তু ব্লগ দিয়েছি। আমি কিন্তু ঘিয়ের সলতে করি, করে এইভাবে কিন্তু আমার ঘিয়ের সলতেগুলো এইভাবে শুকনোই থাকে। দেখো কোনো হাতে ঘি লাগবে না, কিচ্ছু না। এ দেখো এরম চিপচিপেও থাকবে না, দেখো এই হাতে ঘিও লাগেনি, কিছুই লাগেনি। যদি চেপো তখন ঘিটা অনুভব করবে। আমি এটা করে এক কৌটো করে রেখে দিই, বড় কৌটোর এক কৌটো, আমি যেমন যেমন লাগে তেমন তেমন নিই। আর এইখানে যেহেতু আমি এইরকম প্রদীপ জ্বালাতে ভালোবাসি, হ্যাঁ আমি অনেক রকম প্রদীপ জ্বালাতে ভালোবাসি। এই দেখো আমার ঘরে আরও প্রদীপ ছিল, আমি প্রদীপ জ্বালাতে ভীষণ ভালোবাসি। এই দেখো এটা হচ্ছে আমার এখানে যেহেতু হাওয়ায় প্রদীপ নিভে যেত বলে আমি এই প্রদীপটা আনিয়েছি। এটা খুব সুন্দর, এটা বেশ অনেকটা তেল দিয়ে দিলে সারাদিন জ্বলে, সারা সন্ধে জ্বলবে, কোনো অসুবিধা নেই। তার সাথেও কিন্তু আমি আবার এই সলতে প্রদীপটাও কিন্তু জ্বালাই, এটাও আমার জ্বালাতে খুব ভালো লাগে। আমি প্রদীপ বিভিন্ন ধরনের প্রদীপ জ্বালাতে ভালোবাসি। তোমাদের পরপর আমি বলবো কোনটা আমি কী জন্য করি, আমি সব একসঙ্গে এক ভিডিওতে বলবো না। আর এইটা আমার ছোট ছোট দানা, মানে কর্পূর, ছোট ছোট কর্পূর, পিস পিস কর্পূর, এটা কিন্তু গুঁড়ো কর্পূর না। আর গুঁড়ো কর্পূর আমি কিভাবে করি, বড় বড় ডেলা নিয়ে আসে আমার, সেই ডেলা কর্পূর আমি কিভাবে করি তোমাদের এর ভিডিও আমি দেবো, তোমাদের অনেক সুবিধা হবে। আর এই দেখো আমাদের পুজো করতে তো একটু বাতি লাগে, তা আমাদের বড় বড় বাতি কিন্তু আমাদের পুরোটা লাগে না, অনেক সময় আমাদের ছোটোই লাগে। যার জন্য আমি একটা বাতিকে দু টুকরো করে নিলাম, দু টুকরো করে রেখে দিলাম। আর এর মধ্যে তাহলে আমার কি বলো তো আরতি করতে সুবিধা হবে। যেহেতু আমি এরকম প্রদীপ জ্বালাই সেহেতু আমার একটু লম্বা সলতে লাগে। লম্বা সলতে শুকনো অবস্থায় কিন্তু জ্বালাতে কিন্তু বেশ খানিকটা আগুন লেগে পুড়ে যায়। যার জন্য আমি করলাম কি, এর মধ্যে অল্প একটু দেখো, বেশি না, সামান্য তেল দিয়ে জাস্ট শুকনো শুকনো করে ভিজিয়ে রাখলাম, বেশি তেল কিন্তু দিলাম না। আর আমি আরতিতে এই আমি কিন্তু প্রদীপে তিলের তেল ব্যবহার করি। তোমরা কিন্তু যারা পারবে তিলের তিল আর ঘি কিন্তু ব্যবহার করবে, কারণ এ দুটোতে কিন্তু মা লক্ষ্মী ভীষণভাবে সন্তুষ্ট হয়। মা লক্ষ্মী নারায়ণ দুজনেই কিন্তু ভীষণভাবে সন্তুষ্ট হয়। আর সর্ষের তেল কিন্তু বড় ঠাকুরের জন্য, সর্ষের তেল কিন্তু নারায়ণ লক্ষ্মী নারায়ণের জন্য না। আর আমরা গৃহস্থের সংসারে তো আমরা সবাই লক্ষ্মীর আরাধনা করি, হ্যাঁ, লক্ষ্মী নারায়ণের আরাধনা করি। গোপাল যাদের বাড়িতে আছে তারা গোপাল সেবা করো, হ্যাঁ, যার জন্য আমাদের কি হয় বলো তো, আমাদের যে এই তেলগুলো আমাদের ব্যবহার করাটা, ঘি আর এই তিলের তেল, এটা ব্যবহার করা আমাদের বেশি প্রয়োজন। আর এর তলায় একটা এই আমি দেখো এরকম একটা টিস্যুর পুরো আনিয়ে রেখেছি, এই টিস্যুগুলো আমি কিন্তু তলায় পেতে পেতে ব্যবহার করি, তাহলে কিন্তু একদম বক্সটা নোংরা হবে না। আর এই বক্সে আমি একটা ছোট্ট আমার মেয়ের ছোটোবেলার খেলনার একটা হাতা ছিল, এটা দিয়ে কর্পূর তুলবো। আর এর সাথেও একটা ছোট চামচ দিয়েছে, এটাও আবার রেখে দেবো। হ্যাঁ, কোনোটাই ফেলবো না, সবটাই। আর এইটা তোমাদের দেখাচ্ছি, আমি এই দেবী ধুনো ধূপ ব্যবহার করি, বুঝতে পেরেছো? এই দেবী ধুনো ধূপ ব্যবহার করি, আবার তার সাথে কিন্তু আমি আবার ধুনো, গোটা ধুনোও ব্যবহার করি। হ্যাঁ, যখন দেখি যে ধুনো ধূপ ফুরিয়ে গেছে, তখন আবার এর থেকে একটু ভেঙে আরতির মধ্যে কিন্তু আমি দিয়ে দিই। আবার এই যে সলতে দেখছো, এই সলতেগুলো আমি সব পুরী থেকে এনেছি। হ্যাঁ, যে এইটার মধ্যে আমি বেশি জিনিসগুলো রাখি, বুঝতে পেরেছো? বেশি জিনিসগুলো এর মধ্যে রাখবো, যেগুলো যেমন এই দেখো এক্সট্রা বাতি আমার তো থেকে গেল, যার জন্য আমি এটা, এই বাতিটা আমি প্যাকেট করে রেখে দেবো। আবার যখন এটা শেষ হবে তখন আমি ওইটা ব্যবহার করব। আর এর মধ্যে তো সব সুপুরি পৈতে সব আছে, জানোই তো তোমরা পুজো করতে কত কী লাগে। আর একটা দরকারি কথা তোমাদের বলা হলো না, এই যে তেলটা যখন তুলবে, এই তেলটা তুলতে তো তোমাদের হাতে তেল লাগবে, যার জন্য একটা এরকম চিমটি ব্যবহার করতে পারো। এই দেখো, এই চিমটিটা যদি ব্যবহার করো তোমাদের হাতে কিন্তু একদম তেল লাগবে না, দেখছো? হাতে তেল লাগবে না। এইগুলো হচ্ছে সহজ টিপস, এইগুলো যদি ব্যবহার করো পুজোর সময় তোমাদের কোনো অসুবিধা হবে না, ফটাফট পুজো দেওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝেছো? গুছিয়ে কাজ করলে, যেমন সংসারের সমস্ত জিনিস গুছিয়ে রাখলে ভীষণভাবে উপকার হয়, তেমন কিন্তু পুজোর ঘরেরও ঠাকুর ঘরেরও সব জিনিস যদি গোছানো থাকে না এক গোছ। আর আমি এইগুলো ভীষণ পছন্দ করি, এইগুলোর মধ্যে আমার প্রত্যেকটা পাটে পাটে জিনিস আমি হাতের কাছে পেয়ে যাব। এই টুকরো, এই দেবী ধূপগুলোকে দেখছো, এই দেবী ধূপগুলো কিন্তু আমি গোটা গোটা ব্যবহার করি না, যেহেতু আমি সকাল সন্ধে ব্যবহার করি, আমি একটা ধূপকে তিন টুকরো করে ব্যবহার করি। এই দেখো, এই তিন টুকরো করে ভেঙে নিয়েছি, একটা ধূপের তিনটে টুকরো, এটা একটা খণ্ড দেখাচ্ছি, বুঝতে পেরেছো? যে এইভাবে তোমরা একটা করে ব্যবহার করবে, দেখবে। আর এই আরতিতে না এইগুলো যদি দাও, তোমার ঘরের নেগেটিভ এনার্জিগুলো একদম বেরিয়ে গিয়ে পজিটিভ এনার্জি আসে। সংসারে অশান্তি, ঝগড়া ঝাঁটি, আমাদের তো মানে সংসারে তো সমস্যার শেষ নেই, প্রত্যেকটা সংসারে এই যে মতবিরোধ এইগুলো যে হয়, এর জন্য কিন্তু লবঙ্গটা আরতিতে ভীষণভাবে ব্যবহার করবে, লবঙ্গ কিন্তু ভীষণভাবে ভালো। আর এইবারে যে বেশি যে এক্সট্রা জিনিসগুলো যে এনেছে, সেইগুলো আমি এর মধ্যে বড় বড় জায়গায় গুছিয়ে রাখবো, আমার তখন কোনো অসুবিধা হবে না। এই দেখো, এখানে আমার এক্সট্রা এক্সট্রা জিনিস আনা হয়েছে, লবঙ্গ, ছোটো এলাচ, ছোটো এলাচ ওই যখন পান দেবো তখন ছোটো এলাচ লাগবে ঠাকুরকে দিতে। হ্যাঁ, পানে লবঙ্গ, ছোটো এলাচ, এটা যারা হনুমানজির পুজো করো তাদেরও লাগে, আবার লক্ষ্মী পুজো যারা করো তাদেরও লাগবে। পান একটু দিতে হয়, পান দিলে সন্তুষ্ট হয় মা, মা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। পান ছাড়া তো লক্ষ্মী পুজো হয় না, তোমরা সকলেই জানো, বিশেষ করে বলার আমার কিছু দরকার নেই, সবাই সব জানে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, আর সকলে ভালো করে ভগবানের পুজো করো, ভগবানকে তুষ্ট করো। আর এই দেখো আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে দেখো, কালকে সব পরিষ্কার করেছি, কালকে সব গোছগাছ করেছি। হ্যাঁ দেখো কেমন লাগছে, কেমন দেখাচ্ছে দেখো, কেমন দেখাচ্ছে তোমরা দেখে বলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।